তো এই লোভবাদ কি ব্যক্তি মানুষের পতন ঘটায়, পচন ঘটায়, নাকি আস্তে আস্তে গোটা সমাজ ব্যবস্থাটাকে কুড়ে কুড়ে খেতে গিয়ে পতন ঘটিয়ে?
না, লোভ কিন্তু গোটা সমাজকেই নষ্ট করে দেয়, গোটা সমাজকেই, এটা কোনো সন্দেহ নেই। এটা আগুনের মতন ছড়ায়, কারণ আত্মবিস্মৃতির একটা নেশা আছে। যেমন সচেতনতার একটা সৃষ্টিশীলতা আছে, কিন্তু আত্মবিস্মৃতির আবার একটা নেশা, মাদকতা আছে। মানুষ ঘুমোতে চায়, একজনের ঘুম দিলে আরেকজনের ঘুম পায়। তেমনি লোভ হচ্ছে একটা আত্মবিস্মৃতি, এর নেশা আছে। তাই কোনো সমাজ যদি ক্রমশ ক্রমশ এদিকে ট্রেনটা এদিকে নিয়ে যাওয়া হয়, তো এটা আগুনের মতন ছড়িয়ে যায়, সবাই আত্মবিস্মৃত হয়ে থাকে, ক্রমশ ছড়িয়ে যায় এটা।
এই লোভ বা লোভবাদ এর বাইরে দাঁড়িয়েও তো অনেক মানুষ রয়েছেন, আজকের যুগেও রয়েছেন যারা এগুলো থেকে মুখ ফিরিয়ে আছেন।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই আছেন।
তো তাদের তাদের পক্ষে কি সম্ভব হবে সমাজ থেকে এই সমস্ত কিছুকে আস্তে আস্তে তুলে সরিয়ে দেওয়া, মানুষের চেতনা জাগিয়ে তোলা?
কঠিন, কঠিন, কারণ এই মানুষগুলো সমাজ চালায় না। সমাজ যারা চালায় তারা নিজেরা আত্মবিস্মৃত, এবং তারা সে আত্মবিস্মৃতিকে মানুষের উপর ছড়িয়ে দেয়, দিয়ে সেখান থেকে মানুষকে ব্যবহার করে। যারা এই ট্রেন্ডের বাইরে থাকে, শিল্পী, কবি, সাধক, ঋষি, বিজ্ঞানী, এই মানুষগুলো সমাজ কিন্তু চালায় না, যার ফলে কঠিন হয় সেটা। কখনো যদি কোনো শিল্পীর হাতে সমাজের দায়িত্ব দেওয়া হয়, হয় না, কোনোদিনই হবে না। কোনো কবির হাতে দেওয়া হয়, সাধকের হাতে দেওয়া হয়, প্রকৃত শিল্পী, প্রকৃত সাধকের হাতে কখনো যদি মানুষ রাষ্ট্রের ক্ষমতা যায় বা সমাজের ক্ষমতা আসে, সমাজকে নির্দেশ দেওয়ার মতন, চালনা করার মতন ক্ষমতা যদি কখনো আসে, তাহলে সে সমাজকে নতুনভাবে সৃষ্টি করতে পারে।
না, প্রকৃত শিল্পী প্রকৃত। আচ্ছা, এই যে মানুষকে ভোগবাদী থেকে লোভবাদী করে তোলা হচ্ছে, মানে উল্কা গতিতে সমাজের একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এর পিছনে আজকের এই বিপণন দুনিয়া এবং তার দোসর বিজ্ঞাপন দুনিয়া, এর কতটা দায় আছে বলে আপনি মনে করেন?
হুম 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 এগুলো তো টুল একটা পুঁজিবাদী সমাজ তৈরি করার জন্য, এবং সেটাকে শিল্পায়নের দিকে নিয়ে যাওয়ার কথা যে বলা হয়, সেটা মানুষকে ব্যবহার করেই তো, আত্মবিস্মৃত করেই না শিল্পায়নটা আজকের দিনে হয় না। তা নাহলে মানুষ একটা জিনিস, একটা মোবাইল নিয়ে অনন্তকাল কাটাবে, আর একটা কিনবে কেন? তাকে এটা দিতেই হবে, এটা দেওয়া হয়। এই করে বোঝানো হচ্ছে যে দেশের বা রাষ্ট্রের উন্নতি হচ্ছে, অর্থনৈতিক উন্নতি শ্রীবৃদ্ধি হচ্ছে, কিন্তু হচ্ছে মিথ্যে কথা নয়। এটার মধ্যে দিয়েই মানুষের গড় ইনকাম, তার আরও স্ট্যান্ডার্ডে যাওয়ার ইচ্ছা, সেখান থেকেই তো রাষ্ট্রের সার্বিক উন্নয়নটা হচ্ছে, আর্থিক উন্নয়নটা হচ্ছে নিশ্চয়ই। কিন্তু এত কিছু করতে গিয়ে একটা জিনিস দেখাই হচ্ছে না, সেটা হচ্ছে মেন যে রিসোর্স, হিউম্যান রিসোর্স, মানব সম্পদ, তার কিন্তু মূল্য ক্রমাগত হ্রাস পাচ্ছে।
মানুষের দাম হচ্ছে আজকে তার বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, তার টাকা দিয়ে, কতগুলো যন্ত্র দিয়ে, যন্ত্র দিয়ে তার দাম। কার পকেটে আইফোন আছে, কার পকেটে সাধারণ ফোন আছে, সেইটা দিয়ে মানুষটার দাম হচ্ছে। তারপরে মানব সম্পদের প্রচন্ড মূল্য হ্রাস পাচ্ছে। এই সমাজ কিন্তু যতই আর্থিক উন্নতি করুন না কেন, এর ফল কিন্তু depression, অসুখী, প্রবল অসুখী।
এবং যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, মানে সাইকোলজি psychiatrist দের কাছে হু হু করে পেশেন্ট বাড়ছে।
হ্যাঁ, কিছু করার নেই, কারণ মানব সম্পদকে হারাচ্ছে।
আচ্ছা, মানুষ একটা একটা অদ্ভুত ব্যাপার আমরা দেখি, সেটা হচ্ছে মানুষ সাধারণত চাহিদা যোগানের যে ব্যাপারটা, মানুষ তার নিজের যে চাহিদাটা থাকে, যেমন আমার এইটা দরকার ওটা দরকার, আস্তে আস্তে মানে তার মানে প্রগতির সঙ্গে সঙ্গে তার চাহিদা কিছু কিছু বাড়ে, সেটা স্বাভাবিক কথা, এবং সেই চাহিদা অনুযায়ী সে জিনিস কেনে, সে অনুযায়ী যোগানও তৈরি হয়।
হুম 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 হুম
এবার আজকের দুনিয়া আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে মানুষ চাহিদা দিয়ে জিনিস কিনছে না, নিজের চাহিদা দিয়ে জিনিস কিনছে না, বরং বিজ্ঞাপন দেখে তার নিত্য নতুন চাহিদা তৈরি হচ্ছে।
হুম হুম
তাহলে কি বিজ্ঞাপন আজ মানুষকে হাতে পুতুল বানিয়ে ফেলেছে?
হ্যাঁ, ডেফিনেটলি, একদমই তাই। এটা একটা পৃথিবী জোড়া চক্রান্ত বলবো বা একটা পরিকল্পনা বলবো। মানুষ আগে আমরা সাধারণত কি করতাম, কোনো কিছু প্রয়োজন হলে দোকানে যেতাম, বাড়ি থেকে লিস্ট করে নিয়ে যেতাম, যা যা প্রয়োজন বাড়িতে বলতো, দোকানে কিনে আনতাম। আজকে মানুষ মলে যায়, মলে গিয়ে তার যা প্রয়োজন সেই অনুযায়ী জিনিস হয়তো একটাকে দুটো কিনলো, বাকিটা তার জিনিসগুলোকে দেখে মনে হয় এইগুলো কিনতে হবে। সে পাঁচশো টাকার পরিকল্পনা করে যায়, পাঁচ হাজার টাকার কিনে নিয়ে আসে।
এবং সেটা যাতে কিনতে পারে তার জন্য মলে তার জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা।
হ্যাঁ, দেওয়া থাকে, পুরো তৈরি করে এটা, এটা পরিকল্পনা, এবং এই পরিকল্পনা বিশ্বব্যাপী, কারণ গোটা বিশ্বকেই আস্তে আস্তে ধনতান্ত্রিক করে তোলা হয়েছে। মানুষ কখনো মনে করছে না যে আমি এটা কিনতে এসেছিলাম কিন্তু এগুলো কিনে ফেললাম কেন, এই টাকা তো আরো অন্যান্যভাবে ইউটিলিটি করতে পারতাম, যে বস্তুগুলো কিনে নিয়ে গেলাম সেগুলো বিরাট বড় প্রয়োজন আমার ঘরে নেই। এই যে আত্মবিস্মৃতি, মানুষের মনকে দ্রব্য মূল্যে দেখানো হচ্ছে, মানুষের মনটাকে দ্রব্যের উপরে ফোকাস করে তোলা হয়েছে, এটা তো পরিকল্পনা। এতে গোটা বিশ্ব যে জায়গায় ছিল সেখান থেকে অনেক আর্থিক দিক থেকে এগিয়ে গেল, তাও একপাক্ষিক পুঁজিবাদী হিসাবে, বৃহত্তর সমষ্টিগতভাবে নয়। সেখানে আজকে যে গরিব মানুষটা দুবেলা খেতে পেত না, সে হয়তো আজকে এখনো সেভাবেই খেতে পারছে না। একদম যারা গ্রাস রুটে বাস করছে, খেটে খাওয়া শ্রমিক, তাদের মধ্যে থিওরি পড়ছে না, পড়লে খুব কম সব পড়ছে, খুব বেশি পড়ছে না, কারণ সমস্ত জিনিস তৈরি হচ্ছে যন্ত্রের মধ্যে দিয়ে।
শ্রমিক ব্যবহার কতটুকু হচ্ছে? বড় বড় যন্ত্রে তৈরি হচ্ছে জিনিসপত্র। সুতরাং ধনতান্ত্রিক সমাজ তৈরি হচ্ছে এবং এমন এক সমাজ তৈরি হচ্ছে যে কখনো খেটে খাওয়া মানুষের দিকে তাকাবেই না, মানুষের সুখ দুঃখ বুঝবে না, সে তার হৃদয় তৈরি হবে না, তার চেতনা তৈরি হবে না, সে শুধু ঘর ভর্তি করবে এবং সেই অনুযায়ী নিজের মূল্যকে বাড়াবে বলে সেটা মনে করবে, এবং দিনের শেষে চরম একাকিত্ব এবং অসুখী।